একটি পুকুর, এর অপর পাশে তৈরি একটি মসজিদ। জনশ্রুতি আছে এই মসজিদটি একটি রাতের মধ্যে জিনরা তৈরি করেছে। মাড়িয়া মসজিদ, যা দুর্গাপুর উপজেলার মাড়িয়া নামক গ্রামে অবস্থিত। তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। মসজিদটি ছোট হলেও বেশ নান্দনিক এবং এলাকাবাসীর কাছে বেশ জনপ্রিয়। মসজিদটি ঘিরে রয়েছে নানান রকম ইতিহাস। এই মসজিদটি জিনেরা তৈরি করেছেন এবং এখন এই এলাকার একটি লোককে সামনে যে পুকুরটি দেখালাম সে পুকুরে তিন দিন পুকুরের নিচে তদস্যে রেখেছিল। পরবর্তীতে সেই লোক তিন দিন পর ফেরত এসে তারই গল্প করেছিল এলাকাবাসীর কাছে। এমনকি মসজিদটি ভাঙতে গেলে এখন পর্যন্ত কেউ মসজিদটি ভাঙতে পারেনি। জিনেরা বিভিন্ন রকমভাবে বাধা দেয়, তাদের অস্তিত্ব আছে তার প্রমাণ দেয় জিনরা। চলুন শোনা যাক এলাকাবাসীর মুখে এই মসজিদ সম্বন্ধে কিছু কথা।
ইতিহাস সম্বন্ধে আমরা কি, আমার বাপ দাদারা তারা চলে গেছে, সে পিঢ়ি চলে গেছে, তারপরে বাল বাচ্চা আমরা এসে এই তো স্মৃতি দেখছি, এইভাবেই চলছে।
এই পরবর্তীতে যে বাড়ানো হয়েছে, সে কখন কখন বাড়ানো হয়েছে?
এটা হলো ওই জিয়াউর রহমানের আমলে এটা বাড়ায় না আর কি।
তা তো অনেক প্রায় তিরিশ চল্লিশ বছর হয়ে যাবে।
হ্যাঁ, ওরকমই আর কি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে আর কি।
আচ্ছা, আর ওই যে যে মসজিদটা আগে ছিল ওটা এলাকাতে মনে হয় জিনের মসজিদ নামে পরিচিত নাকি?
তো জি না,
জিনেই তৈরি করেছিল, এরকম এরকম প্রচলিত কথা প্রচলিত আছে।
এরকম একটা আমার বাপ দাদারা বলতো, আমরা শুনতাম যে বাবা এক রাত্রিতে এই গঠিত হচ্ছে মসজিদটা, এই ঘটনা।
আচ্ছা, এরকম কোনো ইতিহাস আছে যে জিনেরা কিছু করেছে বা কোনো কিছু কাউকে কোনো ক্ষতি করেছে বা কোনো উপকার করেছে?
না না না, ক্ষতি করেননি, কিন্তু বরঞ্চ অবগতই করেছে মানুষকে।
উপকার করেছে সেরকম কোনো কত মানে ইয়া মানে কোনো ঘটনা যদি থেকে থাকে?
হম ঘটনা মানে কি যে এই পাশের বাড়ি হাজী সাহেব মারা গেছে, ওনার কবর ওখানে মাটি দেওয়া আছে, ওনার সঙ্গে এনার অ্যাডজাস্ট ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি এই পুকুরে গোসল করতে নেমে তিন দিন হারিয়েছিল, পুকুরের মধ্যে ছিল, তারপর তিন দিন চার দিন কারো দিন আবারও নিয়ে এসে ওখানে রেখে গেছে।
পুকুরের মধ্যে ছিল আর কি।
এটা আমাদের শোনা কথা বাবা, আমরা শুনছি। তারপরে তার সাথে বসে আমরা গল্প করছি, দাদা হচ্ছিল, বলছে এই ঘটনা আমাকে নিয়ে গেছে এই পুকুরে, তিন দিন রাখছিল,
হুম, আচ্ছা আচ্ছা,
ওনার সাথে অ্যাডজাস্ট ছিল আর কি।
কথাবার্তা বলতো না সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথাবার্তা বলতো।
এখন কোনো কিছু ওরকম পাওয়া যায় না।
এখন আর কোনো আলামত বোঝা যায় না বাবা, কিন্তু যদি রাত্রিতে দেখলাম মসজিদের ওই পাশে থাকে শুয়ে, তাহলে নিয়ে এসে আবার এই পাশে রেখে, এতটুকু মানে উত্তর পাশে শোয়া হয়
আচ্ছা আচ্ছা, হুম, ওখানে শোয়া যাবে না।
না, না ওখান থেকে যদিও শোয় সুন্দর করে তুলে নিয়ে এসে আবার দক্ষিণ পাশে রেখে, এই এতটুকুই আলামত এখন বর্তমানে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কারো কোনো ক্ষতি করে না, কিন্তু এই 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 জিনিসগুলো করে যে ওখানে শুয়ে গেলে হয়তো কেউ ভুলে ভুলে শুয়ে গেছে, তাকে নিয়ে সেই দিকে রেখে দিল।
না না না, কোনো ক্ষতি, হ্যাঁ হ্যাঁ, এখানে সুন্দর করে আবার রেখে দেয়।
তারপরে এখানে মাদ্রাসা হতে হওয়ার পরে মনে করো জিনিসটা আরো সর্বক্ষণের জন্য কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে,
হুম, কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে, মানে আল্লাহর ইবাদত হচ্ছে।
হ্যাঁ তারা সম্মান দিয়ে চলছে, হ্যাঁ আল্লাহ এবাদত জন্য গিয়ে হচ্ছে। ওই জন্য মানে আমাদের বাপদাদারাও বলেনি যে কর্মাদের দ্বারা ক্ষতি করেছে ওরা, বরঞ্চ উপকারী করে গেছে মানুষের। এই হাদিস সাহেব অবগত,
আচ্ছা আচ্ছা।
হাদিস সাহেব অবগত, তিন দিন হারিয়েছিল।
এই মসজিদটি এলাকাবাসী নিজেদের প্রয়োজনে বিভিন্নভাবে সামনের দিকে বর্ধিত করে, অর্থাৎ পুরাতন মসজিদটি ঠিক রেখে সামনে তারা বিভিন্ন অংশ বর্ধিত করে এবং ভিতরের অংশে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসে তাদের নিজেদের প্রয়োজনে। কিন্তু শুধুমাত্র ওপরে গম্বুজটি দেখে বোঝা যাবে এটি মোগল আমলে বা তার আগে এই মসজিদটি তৈরি করা, কিন্তু এখন জিনদের আওতায় রয়েছে এই মসজিদটি। শুনলেন এলাকাবাসীর নিজেদের মুখেই। যদিও অন্যান্য সব মসজিদের মতোই এই মসজিদটিও ভিতরে অনেক ঠান্ডা। যেসব মসজিদ এরকম মোগল আমলে তৈরি করা হয়েছে সেই মসজিদের মতোই এই মসজিদের ভিতরেও বেশ ঠান্ডা। বাইরে গরম হলেও এই মসজিদের ভিতরে কেউ গেলে বেশ ঠান্ডা অনুভূত হবে, মনে হবে যে এসি চালানো হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশাই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।